সময় গেলে আপন হবে না বদান্তর সময় কেনে সময় গেলে সাধন হবে না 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 এই গানটা জানেন আপনারা শুনছেনে গানটা সময় গেলে সাধন হবে না এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা এত নিকৃষ্ট বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে এটা আমার দ্বারা সম্ভব না আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরা ব্যাখ্যা তবে কিছু ইঙ্গিত শুনেন পুরো গানটা শুনেন কবিতা শুনেন সময় গেলে সাধন হবে না দিন থাকিতে দিনের সাধন কেন করলে না জানো না মন খালে বিলে মিন থাকে না জল কি হয় তারে বাদল দিলে শুকনা নদীর মোহনা অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল ধরে না এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি বলা হচ্ছে যারা বাউল যারা ফকির যারা সাধনা করবে এদেরকে বলা হচ্ছে আরে বেটা দিন থাকতে দিনের সাধন সাধন করলি না সময় হবে না মেয়েদের এর আগের সময়টাকে মুহূর্তে সাধন করতে হবে ঋতুস্রাব হয়ে গেলে মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে এ হলো খোলাসা কথা আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে এটা তো আমি দাবি করতেছি মৌলবী না এটা বাউলদের বক্তব্য তারাই বলতেছে যে এই গানের এই ব্যাখ্যা রেফারেন্স নেবেন একটা একটা করে নেন এই গানের সময় সাধন মীন বীজ কৃষি এসব শব্দ যৌনকর্ম সংশ্লিষ্ট বিভিন্ন পরিভাষা লালন গবেষক নিয়মত আলী এবং বাংলাদেশের নিয়মত আলী বলেছেন এটা এটা আমার বক্তব্য না লালন গবেষক বলতেছেন যে এই শব্দগুলো দ্বারা বিভিন্ন যৌনকর্মের বিভিন্ন মুহূর্ত বিভিন্ন সময় বিভিন্ন পরিভাষাকে বোঝানো হয়েছে আর

বাউল লালন পরিবাসা নামে একটা বই আছে এই বইয়ের আশি নম্বর করা হয়েছে যে এটা কথা আমরা সাধারণ হয়তো জানিও না সুধীর গবেষক বাউল গবেষক আছেন এই ভদ্রলোকের একটা বই আছে এই বইটার নাম হলো গভীর নির্জন পথে এই বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম সংস্করণে উনি লিখেছেন যে বাউলদের গান বুঝতে হলে তাদের পরিভাষা বুঝতে হবে তারা বলবে একটা উদ্দেশ্য আরেকটা সাধারণ মানুষ সবকিছু বুঝেন তো উনি দিতে গিয়ে বোঝাইছেন যেমন আমাবস্যা মানে নারী ঋতুকাল বাঁকা নদী মানে হলো স্ত্রীর যৌনি কুমারী মানে কাম লতা মানে সন্তান চন্দ্র সাধন মানে হলো মলমূত্র পান এরকম তাদের বিভিন্ন ভাষা আছে